আজকে যেতে চলেছি আমরা গোবিন্দগ্রাম নামে মুসলিম নগরে। ওই গ্রামে শতভাগ মানুষ মুসলমান এবং সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং ওই গ্রামের মহিলা যারা আছে ছোট থেকে বুড়ো সকলে পর্দা করে এবং পর্দার ভিতরে থাকে। এবং ওই গ্রামের বিষয়বস্তু যেটা সেটা হলো ওই গ্রামে যদি বিয়ে হয়, বিয়ের মধ্যে কখনো কোনো গান বাজনা করানো হয় না। বিয়ের মধ্যে যদি বাজাতে হয় তাহলে গজল বাজাতে হবে। এবং চলুন এখন এই গ্রামের বিস্তারিত জেনে আসি।
Welcome to Yasin Ahad blog video. তো গেস আজকে আপনাদেরকে শোনাতে চলছি আমি মানিকগঞ্জ সিংগাইর উপজেলা গোবিন্দ গ্রামের উদ্দেশ্যে একটা ঘটনা আছে। ওইটা কালকে ছিল শুক্রবার, আজকে হচ্ছে শনিবার। কালকে সকাল 5টার সময় আমি আমাদের এখান নরসিংদী থেকে আমি একটা গাড়ি মধ্যে উঠছি। এই গাড়িটার নাম কি আছে সম্ভবত আমার খেয়াল ছিল না। এখান থেকে আমি 100 টাকা দিয়ে ওদেরকে গাড়ি মধ্যে উঠছি। এই গাড়ি আমার নিয়ে নামাইছে ঢাকা এই সাইনবোর্ড নামে একটা জায়গা আছে, ওই জায়গায় নামাইছে। আচ্ছা, পরে আমি ওই জায়গায় নামলাম। ওই জায়গায় নামার পর আমি কোনো কিছু চিনি না। পরে ওই জায়গা থেকে আমি অনেক ভাই জিজ্ঞেস করলাম, ভাই এখান থেকে মানিকগঞ্জ যাবো কীভাবে যাবো বা কী লেনদেন কী করবো। পরে আমি যে জায়গায় গেছিলাম ওইটা ছিল সম্ভবত হচ্ছে ফুলতলি একটা থানা বা জেলা আছে যেটা, ওই এরিয়ার মধ্যে গেছিলাম ফুলতলি। তোর ফুলতলি থেকে আমার আর কয়েক ভাই মিলা বুঝাইছে যে এমন তুমি যত বিয়া মানিকগঞ্জ যাবা তুমি এখান থেকে গাবতলি চলে যাও, ঢাকা গাবতলি চলে যাও। আচ্ছা, অনেক ভাই বলছে ওরা, আমি গাড়ি মধ্যে উঠছি। গাড়ি থেকে আমি ওই জায়গা থেকে ভাড়া দিচ্ছি সে 50 টাকা। আমার ঢাকা ফুলতলি থেকে ঢাকা গাবতলি নামাইছে 50 টাকা বাড়াইছে, প্রায় আধা ঘন্টা উপরে জানিছিল, ওইটা আরও উপর হবে হয়তো। আচ্ছা, গেছি, গিয়ে নামার পর ওই জায়গার মধ্যে অ্যাভেলেবেল মানিকগঞ্জে বাস ডাকতে এসে হাবড়া, এই মানিকগঞ্জ মানিকগঞ্জ মানিকগঞ্জ, এইগঞ্জ সেইগঞ্জ, কত গঞ্জ কত গঞ্জে আছে যে। পরে আমি ওই জায়গায় প্রথমটা নামছি। আর এর ভিতরে আরেকটা কথা বলিনি, আমি এখান থেকে সকাল করে বাসা থেকে খাবার খাই পারি না। সো আমি ভাবছি যে ভাড়া গিয়ে আমরা নামে আমি ওই জায়গায় মানে খাবার খাবো প্রথম। তো ওই জায়গায় খাবার পাইতে পারিনি। তারপর আমি একবার ঢাকা গাবতলি চলে গেছে। সো ওই জায়গা থেকে আমি খাবার খাইছি প্রথমত গিয়ে। ওই জায়গা থেকে গিয়ে হাফ নাস্তা করলাম, ভাত খেলাম, ভাতের সাথে 4 ধরনের ভর্তা, 40 টাকা প্লেট নিছে, ঠিক আছে। ওই জায়গা থেকে খাওয়ার পর আমি আবার গাবতলি বাসে উঠলাম। ওই জায়গা থেকে আমার 120 টাকা নিচে ঢাকা মানিকগঞ্জ নিয়ে নামা দিব, সরি মানিকগঞ্জ নামা দিব, আমার কাছে নিয়েছে গাবতলি থেকে 120 টাকা। আচ্ছা, নিচে যাক, নামলাম মানিকগঞ্জ। মানিকগঞ্জ নামার পরে আমার অবস্থা খুব খারাপ ছিল, কারণ প্রচুর বৃষ্টি ছিল ওই দিন এবং সেফিয়া ফেরে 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 পড়তেছিল। সো আমার কাঁধে এক ব্যাগ ছিল বলেছি প্রথমত, এবং প্রচুর ভারী ছিল ব্যাগটা। তখন আমার জরুরত আবার চাপ দেয় তখন যখন জরুরত চাপ দেয় তখন আমি ওই জায়গায় একটা মসজিদের সাথে, মানে যে জায়গায় নাম ইয়ার একটু সাইডে একটা মসজিদ ছিল, আমি সাথে সাথে মসজিদে চলে যাই। গিয়ে ওই মসজিদে ফ্রেশ হয়ে ওয়াশরুম করি এবং সব কিছু শেষ করে আমি বের হয়ে আসি। আসার পরে এক ফোঁটা ঢুকি, তখন আবার কয়টা খিদা লাগছে আমার, তখন ঢুকে এক ফোঁটা হোটেল ঢোকার পরে আমি মনে হয় সম্ভবত দুইটা পরোটা নিছি, একটা ডিম, একটা ভাজি। আমার কাছ থেকে মনে হয় 50 টাকা নেওয়া হয়েছে তখন। বিস্তারিত দেখেন, আমি আমার ঘটনা যেটা বলতেছি বিস্তারিত বলতেছি, পুরাটা ঘটনা মিলাই, ঠিক আছে। 50 টাকা নেওয়ার পর আমি খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে ওই জায়গায় ভাইদেরকে জিজ্ঞেস করলাম, ভাই মনে হয় আমি তো সিঙ্গা গ্রামে যাবো বা সিঙ্গা থানা যাবো, ওইটা কোন জায়গায়? গোবিন্দ গ্রামে যাবো। তো বিস্তারিত বলার পর আমাদের বলছে যে যাও তুমি, ঠিক আছে, এই জায়গায় যে জায়গায় হোটেল ছিল ওই জায়গা থেকে 2 মিনিট থেকে 3 মিনিট লাগবে, ওই জায়গায় যে জায়গায় বাস মানে সিএনজি অটো রিক্সা যায় ওই জায়গায় যাবো। তো ওই জায়গায় বলতে আমার 3-4টা অটো আছে, যে লাইন আছে, এই লাইনগুলো ক্রস করে তুমি সামনে চলে যাও, তুমি সামনে চলে যাও। সামনে চলে গেলে দেখবা এখানে অহরহ রিক্সা ওই আছে, সরি সিএনজি অটো ডাকতেছে যে সিঙ্গা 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 করে। যখন সিঙ্গা সিঙ্গা করে ডাকবে তখন ওদেরকে বলবা যা আপনি আমার গোবিন্দ গ্রামের মাথার মধ্যে নামা দিবেন। আচ্ছা, যখন আমার বলছে তখন আমি গোবিন্দ গ্রামের মাথা মধ্যে নামা দেওয়ার কথা বলছি, আমার বলছে পয়সা 60 টাকা দেবা। আমি বললাম আচ্ছা ঠিক আছে সমস্যা নেই করবো, আমি 60 টাকা দেবো। আচ্ছা চলেন। তখন আমি ওই যে অনেকক্ষণ বসে আসছি, কোনো প্যাসেঞ্জার পাইতেছে না, পাইতেছে না, পাইতেছে না। এক ভাই আসছে ওষুধ নিয়ে, ওই ভাই আবার গোবিন্দগ্রাম, ঠিক আছে, গোবিন্দ গ্রামের আগ মুহূর্তে ওই ভাই যাইবে। আচ্ছা ভাই উঠতে চায় না, তখন আমি বললাম যে ভাই আসেন ওঠেন। আমি যেন একটু মুশকি হাসি দিয়ে বললাম যে ভাই আসেন, উঠতে উঠতে বলেন কোনো সমস্যা নেই আসেন। তখন ও ভাই উঠছে গাড়ির মধ্যে। ওঠার পরে আমি বললাম যে ভাই টান দেন, আমার অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি ওই জায়গায় গিয়ে, ও যেহেতু শুক্রবার ছিল আবার জুম্মা নামাজ ছিল, তখন বললাম ভাই ওই জায়গায় আমার জুম্মা নামাজটা পড়তে একটু তাড়াতাড়ি যান। আচ্ছা বলার পরে ভাই টান দিছে, গাড়ি টান দিছে, টান দিছে, টান দিছে, প্রায় 20 কিলো রাস্তা আমার, ঠিক আছে, আমি অচল হয়ে গেছি প্রায় কালকে চলাচল করে। পরে যাক আলহামদুলিল্লাহ আমি 20 কিলো রাস্তা ক্রস করলাম। 20 কিলো রাস্তা ক্রস করার পর আমার গোবিন্দ গ্রামে যে মাথাটা আছে ব্রিজটা, ওই মোহ আমার নামা দিছে, মুখটা মাথায় নামাইছে। আচ্ছা নামা দেওয়ার পর আমি ওই গ্রামের, এখন ওই গ্রামে ঢোকার আগে ওই গ্রামের বিষয়বস্তুটা আপনাদেরকে বলিনি। ওই গ্রামটা মুসলিম গ্রাম হিসেবে পরিচিত এবং এটা কেন ওরা ওদের বাপদাদার বা পূর্ণজন্ম যারা বলে ওরা এটার মধ্যে ইসলাম শাসনটা প্রচুর ছিল এবং ইসলামী নীতিমালা ওদের চলতো। মেয়েদেরকে পর্দা চলতো, ছেলেরা মাদ্রাসায় পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজি হতো বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সবাই কম বেশি সবাই আলহামদুলিল্লাহ পড়তো। সো এটা ছিল ওই গ্রামের বিশেষত্ব। এবং যেটা বিশেষত্ব ছিল মেয়েরা পর্দা চলতো ওই জায়গায়। ওই গ্রামে গান বাজনা একদম ডাইরেক্ট হারাম, ডাইরেক্ট নিষেধ ওই গ্রামে।
আমাদের এলাকাগুলি এমনভাবে এমন সুন্দর একটা বৈশিষ্ট্য আছে যে আমাদের এখানে কোনো বিবাহ অনুষ্ঠানে কোনো গান বাজনা হয় না, কোনো ডেস্ক আমাদের অন্তত এই এলাকাতে বাজানো হয় না।
এটা আমাদের ওরে আমার তথ্য দিচ্ছে এগুলো বিয়ে বিষয়টা নিয়ে বলে। ওদের এখানে যখন বিয়ে হয়, ধরেন আজকে ওই জায়গায় একটা বিয়ে, ঠিক আছে, এখন যে বিয়ে হয় তাহলে ওই বিয়ে মেয়েদের কখনো কোনো গান বা কোনো কিছু মানে বাদ্যযন্ত্র কিছু বাজাতে পারবে না। যদি বাজাতে হয় তাহলে গজল, মাহফিল, ওয়াজ এগুলো বাজাতে হবে।
বয়ান থানা অডিও ভিডিও ওইগুলো বাজাতে হবে, ঠিক আছে। এবং ওই গ্রামে ইসলামিক শরীয়ত মেনে বা ইসলামিক নীতিমালা মেনে ওই গ্রামে বিয়ে হয়। এগুলো ভাই ওদের তথ্য, ঠিক আছে, আমি যা জানতে পারছি। আচ্ছা গেল, এখন আসেন ওই গ্রামে ঢুকি আমি। এখন মাত্র আমি ওই গ্রামের ব্রিজের মধ্যে আসছিলাম, ঠিক আছে। এখন এই গ্রামে একটা ব্রিজের এই জায়গায় আমি দাঁড়িয়ে একটা অটোলা জিজ্ঞেস করছি, ভাই গোবিন্দ গ্রামের যে বড় মসজিদ আছে ওই গ্রামে যাবেন? বলতেছে না আমি যাবো না। পরে পাশে আরেক ভাই বলতেছে হ্যাঁ আমি যাবো, আসো আমার সাথে আসো। আচ্ছা জায়গায় আমি উঠলাম, ওঠার পরে এই জায়গায় আবার বলতে খারাপ লাগছে, তাও বলতেছে এক মহিলা উঠে গেছে আমার সাথে গাড়ি মাঝে। সো মহিলা ওঠার পর আমি অটোলার সাথে সাথে আমি ব্যাগ ম্যাগ নিয়ে আমি সামনে চলে যাই, অটোলার সাথে একবার চলে যাই, পিছনে মহিলারা এবং একটা বাচ্চা ছিল, ওই বাচ্চা দিয়ে দিই। আচ্ছা যাওয়ার পর আমি ওই জায়গা থেকে 3 মিনিট না 2 মিনিট 5 মিনিট মতো লাগে যে বড় মসজিদটা হয়ে যায়, যেমন 10 টাকা নিয়েছে ভাড়া। আমি গেলাম ওই গ্রামের ভিতরে ঢুকলাম, ওই মসজিদের সামনে, এখন মসজিদের সামনে ভিতরে ঢুকলাম। এখানে একটা ওই গ্রামে একটা ইয়ে বলে নেই, ওই গ্রামে আমার শোনা মতো মসজিদ প্রায় 42টা মসজিদ ছিল, 42টা মসজিদ। এবং ওই গ্রামে মানুষ আছে প্রায় 12,000-এরও অধিক মানুষ আছে। যদি আমরা 100-এর মধ্যে বলি তাহলে 100-এর মধ্যে 99% মুসলমান। শুধু আধা পার্সেন্ট আমি বলবো না, 1% আমি বাদ দিতে চাই, ওই গ্রামে থেকে মুসলমান নেই। গোবিন্দ গ্রামের বড় মসজিদের সামনে নামি, ওইটা ছিল পুরুষ মাদ্রাসা। আচ্ছা ওই জায়গায় নামি, নামার পর বড় একটা মসজিদ দেখতে পাই এবং একটা বড় একটা মাদ্রাসা দেখতে পাই। আচ্ছা, এবং ওই গ্রামে আমি শুনছি 4টা নাকি 5টা মতন মহিলা মাদ্রাসা আছে, শুধু গোবিন্দ গ্রামের ভিতরে, এবং বাইরে তো এটা বাদ, শুধু ভিতরে। আরেকটা বিষয় যেটা আমি বললাম এক গেছিলাম শুক্রবার যে সময় গেছিলাম, ওইটা আমার আমি একটা কাজে গেছিলাম ওই জায়গায়, কাজে যাওয়ার পরে ওই জায়গা থেকে আমি ভাবলাম যেহেতু এই মানিকগঞ্জ চলে আসলাম, এর ভিতরে একটু গোবিন্দ গ্রামটা ঘুরে যাই। এই গ্রামটা নিয়ে যেহেতু অনেক কথা শুনছি, সেই গ্রামটা ঘুরে যাই। একা এসে গেছিলাম তো মসজিদের সামনে, যখন মসজিদ ভিতরে ঢুকে আসতেছি, ভিতরে ঢোকার পর আমার ব্যাগ ছিল কাঁধে, আমি ব্যাগটা রাখি, ভিতরে রেখে দেখি বয়ান চালু হয়ে গেছে, জুম্মার দিন তো বয়ান চালু হয়ে গেছে। আমি ব্যাগটা রেখে আমি অজু মজু করে, অজু মজু করে বয়ান শুনতে যাই। নামাজ শেষ করে বাইরে হয়ে যাচ্ছিলো, তখন আমি একা হয়ে গেছিলাম এবং আমার কাছে খুবই খারাপ লাগতেছিল, কেননা আমার মনটা তখন খুব ভাঙ্গা পড়ছিলাম যে ভালো লাগতেছে না, একা আসছি, কোনো সাথে কেউ নেই বা কোনো আত্মীয় স্বজন নেই, যে ট্যুরে গেছি ওই বিষয়টা তখন আর ভাবে চিন্তা মাথা নিয়ে নেই। তখন আমি একটু বিশ্রাম করি ওই জায়গায়। বিশ্রাম করার পর অনেকেই আমার দিকে মানে অন্য চাকা তাকাইতেছিল, আর তাকাইবে না কেন, স্বাভাবিক। আমার তখন যেহেতু ওই এলাকায় কেউ দেখে নেই, সো বিষয়টা নিয়ে তাকাইছে। তখন আমি ওই জায়গায় বিশ্রাম করি, প্রায় আধা এক ঘন্টা বিশ্রাম করার পর দেখি 3টা উপরে উপর বাজে যেতেছিল। তখন ওই গ্রামের যে মসজিদের মাদ্রাসার যে অনারগুলো ছিল বা যারা হুজুর ছিল, ওদের সাথে আমার দেখা হয়। ওরা আমার দেখে দেখে ডাক দেয় যে কী হালচাল, তুমি এখানে কী করতেছো? তখন আমি ওই বিষয়টা পুরো বলি যেমন না আমি তো এখানে আসছিলাম একটা কাজে, আমার কাজটা না হওয়ার কারণে আমি আসছিলাম ওই গোবিন্দ গ্রামে একটু ঘোরার জন্য, ঘুরে দেখার জন্য। ও আচ্ছা ঠিক আছে, তুমি তো আমাদের মেহমান, খানা পিনা করছো কিনা? আমি বলছি না না। ও আচ্ছা, আমি ওই তারপর আমি খানা পিনা করলাম বলে গিয়ে 3টার পরে আমি বার হইলাম বলে। তখন ওনারা বলতেছে যে আসো, তুমি যেহেতু আমাদের গ্রামে মেহমান, আসো আমাদের কাছে খানা খাও। যে ওদের সাথে বসলাম, বসে খানা খেলাম। ওদের ব্যবহার আচরণ খুবই ভালো লাগছে আমার কাছে। এবং একজন মুয়াজ্জিম ছিল মসজিদের, মসজিদটা, এবং ওনারা আমার অনেক হেল্প করছে। ওনার শুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন ওনার খুবই খুবই ভালো করে এবং আল্লাহ তাআলা ওনার সুস্থ রাখেন যেন। পর 4টা বেজে গেছে, তারপর আমি ব্যাগগুলো ওই মুয়াজ্জিনের কাছে বলি, আমি এই সময় সময় পড়ছি, আমি এখন ব্যাগগুলো কোথায় রাখবো? ও বলছে ঠিক আছে আমার কাছে দাও। পরে আমি ব্যাগগুলো ওই জায়গায় রাখার পর আমি ওই জায়গা থেকে আবার বের হই। বের হয়ে আমি একটু গোবিন্দ গ্রামে যে এরিয়া ছিল ওইটা ঘুরতে পারি। ঘুরতে বের হওয়ার পর আমি যেটা লক্ষ্য করি, এবং এই যারা ব্লগার ছিল বা যারা ওই সময় টিভি ছিল, আমি দুইটা জিনিস দেখে গেছি, একটা সময় টিভি নিউজ আর একটা কিছু ব্লগার ওই জায়গায় গেছে, দুইটা তিনটা ব্লগার গেছে। যাই হোক, মানে বলে না মানুষে যে অনলাইন মাধ্যম কখনো বিশ্বাস করতে নেই, কারণ এটা যদি এক হয় এটা ওরা কীভাবে 10-এর মধ্যে 20-এর মধ্যে নেবে ওরা জানে একমাত্র। মানে আমি সত্য ঘটনা বলতেছি, আমি আমার চোখের মধ্যে যা ধরা পড়ছে আমি এগুলো আপনাদের সামনে উঠে ধরতেছি আমার ভিডিওর মাধ্যমে। আচ্ছা, যখন আমি ওই গ্রামটার মধ্যে বের হয়ে ঘোরার জন্য, তখন আমি যখন শুনছি সবাই পর্দা করে, সবাই, সো এটা শুনে আমার কাছে আরও ভালো লাগছে কি মানুষ সব পর্দা করে, কেউ পর্দা ছাড়তে না, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সবাই। ও আরেক ভিডিও মাঝে শুনতেছিলাম এক লোক বলতেছিল যে ওই গ্রামে যারা রিক্সাওয়ালা অটোওয়ালা আছে না, তারা বলে ইমামতি করার মানে যে দূর ইমামতি করার জন্য ওদের মানে এলাম দরকার, ওদের এই এলামটা আছে।
এবং আমাদের এখানে সাধারণ যে সমস্ত মানুষগুলি আছে, দিনমজুর বা রিক্সা চালক, এরা অন্য এলাকাতে যায় ইমামতি করবে এরকম যোগ্যতা রাখে।
আমি এটা শোনার পর আরো আগ্রহ হয়ে যাই, আরে এটা কি বলে। এবং ওই গ্রামে ঢোকার পর আমি এইটুকু শুনছি যে ওই গ্রামে ছোট বড় যারা আছে সবাই আলহামদুলিল্লাহ কোরআন হাদিস জানে এবং সহি শুদ্ধভাবে জানে, এটুকু শুনতে পাই। ঘুরতে পারানোর পর আমার চোখে অনেক মেয়ে পড়ছে, অনেক মেয়ে যারা বেপর্দায় ঘুরতেছিল। এই কেউ যেহেতু শুক্রবার ছিল না, বিকাল বাড়িতে বেরোয় এই ফোনটা দিয়ে, কেউ কেউ অটো দিয়ে, কেউ সিএনজি দিয়ে, কেউ রিক্সা দিয়ে এই ঘোরাফেরা করতেছিল। তখন আমার এই জিনিসটা দেখে আবার খারাপ লাগে, কী রে ভাই, আমি শুনছি এরকম যে সব পর্দা করে, পর্দা ছাড়া কোনো মানুষই নেই, এখন যে কোনো পর্দা নেই, অর্ধেক পর্দা অর্ধেক পর্দা। পরে এই বিষয়টা দেখে আমি আবার খুব খারাপ লাগে, খারাপ লাগার পরে আবার আমি মসজিদে চলে যাই। মসজিদে যাওয়ার পরে আমি ওই যে আসর নামাজটা কায়েম করি এবং করার পরে আবার বেরিয়ে আমি ঘোরার জন্য। এবং পুরুষ যারা আছে এদের মধ্যে অনেক যুবক সমাজ আছে ওই জায়গায়, যারা নেশা পানি করতেছে আমি দেখি, মানে যারা দেখতেছি। এমনকি একটা যে বড় মসজিদটা ছিল বললাম না, ও মসজিদটার নিচে সুদ্ধা অনেক যুবক পোলাপান গিয়ে নেশা পানি করে। আচ্ছা, একটাই গেল। এবং ওই মসজিদের সাথে একটা সাইড স্টোর আছে বা মুদির দোকান আছে, ওই জায়গায় পোলাপান দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কত 20-22 বয়স, এটা বসে বসে নেশা পানি করতেছে। এবং এই জিনিসটাকে দেখে আমার আরও খারাপ লাগতো, কী রে ভাই, মুসলমান গ্রাম বলতেছে, মুসলিম নগর বলে, এটা নাম জনপ্রিয় হয়ে উঠছে। যাই হোক, এইটা শোনার পর আমি দেখার পর আমার খুব খারাপ লাগতেছে। খারাপ লাগার পর আমি আবার ব্যাগে চলে আসি মসজিদে। মসজিদে আসার পর আমি ছাত্রদের যে ছাত্র ছিল ওদের সাথে কথা বলতেছি যে ওরা কি কোনো কিছু জানে কি না।
ওরা কি কিছু ওই গ্রাম সম্পর্কে কি জানে দেখি। তখন আমি দুই তিনটা ছাত্রের সাথে কথা বলি এবং ওই ছাত্রদের মধ্যে দুজন তিনজন কিছু জানে না, একজন ছাত্র পাইছি ওই মনে হয় 2 বছর ধরে ওই মাদ্রাসা আছে এবং ওর কাছ থেকে আমি কিছু জানতে পারি। পরে ওই ছাত্র বলতেছে যে ভাই আপনার নাম কি? আমি বললাম এরকম, আমার বাসা কোথায় এরকম। পরে আপনি কি নরসিংদী? আমি বললাম হ্যাঁ নরসিংদী, কেন কি সমস্যা? পরে বলতেছে ভাই এখানে তো নরসিংদী একটা হুজুর থাকে। আমার নরসিংদী একটা হুজুর থাকে তত দেখা করার দরকার, যেহেতু আমার পাশ আমার এলাকারই বা আমার পার্শ্ববর্তী এলাকার লোক, তো ওনার কাছে দেখা হয়। যখন আমি হুজুরের সাথে কথা বলতে বসি যে হুজুর এরকম আমি শুনছি যে সময় টিভি নিউজ করছে, তারপর সে দুই তিনটা ব্লগার এই এলাকায় আসছে গোবিন্দ গ্রামে, এখানে আসছে বলছে যে এখানে সব মেয়েরাই বলে পর্দা করে, সবাই বলে সবসময় পর্দায় থাকে, কোনো মেয়ে বেপর্দা থাকে না। সো আমি এসে এটা দেখিনি। পরে হুজুর বলছে যে দেখা গেছে এখানে এরকম হয়, যদি এটা আমি আমার মতে মানে আমি আমার এখান থেকে বলি তো ধরেন উদাহরণস্বরূপ যে 100% মহিলা আছে, 100%-এর মধ্যে 17% বা 16% পর্দা করে বা 13% বা 40% পর্দা করে না, বেপর্দা চলাফেরা করে। যেই কারণবশত এখনও হয়তো ওই মুসলিম নগরটা বা গোবিন্দগ্রামটা সঠিকভাবে ইসলামের উপরে মানে চলাফেরা করতে পারতেছে না মহিলাদের জন্য। আচ্ছা, এখন আসি পুরুষের উপর আসি। আমি ওই গ্রামে পুরুষের যা দেখলাম আলহামদুলিল্লাহ সবাই নামাজ পড়ে, কি অবস্থা এই এলাকার মুসলিম মানুষ বলে সবাই মুসলমান এবং শতভাগ মানুষ মুসলমান। বলতেছে হ্যাঁ ঠিক আছে এটা সত্য কথা। পরে আমি বললাম এখানে বলে সবাই পর্দা করে, বেপর্দা কোনো মানুষ থাকে না। পরে বলে হ্যাঁ এটা সত্য কথা। যদি এটা সত্য কথা হয়ে থাকে তাহলে আমি যখন ঢুকি তখন এটা দেখতে পাই না আমি, যে সত্য ঘটনা আমি ওটা দেখতে পাই না। এবং ওই এলাকার অনেক যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে এবং নষ্ট দিকে যাচ্ছে, কেননা ওরা রাস্তাঘাট ওপেনলি মসজিদের সামনে, যে বড় মসজিদ আছে ছেলেদের, ওইটার সামনে ওই নেশা করতেছে। তবে এটা দেখে আমার খুব খারাপ লাগছে, এটা কি, এরা কি করতেছে এখানে? আরে আবার ওই জায়গায় একটা বড় মসজিদ, ওইটা তলায় ছুটে গিয়ে আর নেশা করতেছে। আসছে যে মুয়াজ্জিমটা ছিল ওনার কাছে বলি কথা বলি যে উনুন আমার তো এখন কাজটা যেহেতু হয় না, সো আমার আরেক জায়গায় কাজ আছে, ওই জায়গায় আমি যেতে হবে। যে ওই জায়গায় যাই, ওই জায়গায় কোনো না হওয়ার কারণে পরে আমি দেখ আবার বাসায় ফিরে আসি। ওই শুক্রবার রাতে 1টা থেকে 1:30টার দিকে আমি বাসায় ফিরে আসি ডাইরেক্ট গাড়ি দিয়ে। আসার পর এখন ধরেন আমি তো আবার যেহেতু রাস্তা চিনি না, তো অনেক কষ্ট হয়েছে আমার আসতে। এবং আমার টোটালি খরচ যা হয়েছে এই প্রায় 1000 টাকার কাছাকাছি গেছে, 1000 টাকার কাছাকাছি গেছে। আমার 3-4 বেলা খাওয়ায়, ঘুরায়, তারপর হচ্ছে গাড়ি ভাড়া দিয়ে নিজের খরচ চালিয়ে টোটাল 1000 টাকার মতন পড়ছে। এখন যদি কেউ এই গ্রামে ঘুরতে যায়, আমার পক্ষ থেকে ইয়ে হবে, ভাই আপনি একটু ভালো একটা অ্যামাউন্ট নিয়ে গেলে আপনি সুন্দর মতন ওই গ্রামে যত বড় যত যত জনপ্রিয় জায়গাগুলো আছে ওই জায়গাগুলো আপনার ঘুরে আসতে পারবেন।
দেখেন, কথা বলতে গেলে অনেক মানুষের অনেক কথা ভুল হয়ে যেতে পারে। সো আমি যে তথ্যগুলো আপনাদেরকে দিলাম সেই তথ্যগুলো আমি অনলাইন মাধ্যমে পেয়েছি এবং ওই জায়গায় যাওয়ার পর ওই জায়গায় মানুষের সাথে বসা, কথা বলা, শুনে ঘোরাফেরা করে আমি যা জানতে পারছি ওই বিষয়টা আপনার সামনে তুলে ধরলাম। সো যদি কোনো তথ্যগুলো ভুল হয়ে যায় তো আন্তরিকভাবে দুঃখিত, আমি ক্ষমা চাচ্ছি।
বন্ধুরা, তো এই ছিল গোবিন্দগ্রাম মুসলিম নগরের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পরে কোন জেলা নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান। সো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে।